আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের সাথে বসে গেলাম কথা বলার জন্য। আসলে এখন একটা লাইভ ব্লগ দিব, তো এই জন্য আর কি। তো আজকে আমি বিকালে কি নাস্তা বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, দেখতে থাকুন আমি কিভাবে আজকে বিকালের নাস্তা রেডি করি। এর জন্য আমি পেঁয়াজ নিয়ে নিছি, কাটতেছি। আপনারা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে অন্যরকম একটা ব্লগ দিচ্ছি। তো অনেক দিন ধরে আর কি আমার কমেন্টে আসতেছে যে আপু একটা ব্লগ দেন, ব্লগ দেন। তো সব সময় তো আর ব্লগ দিতে পারি না, এই জন্য তো আজকে একটা অন্যরকম একটা ব্লগ আছে, আপনারা দেখতে থাকুন। তো আমি আজকে বুট বাগার দিব আলু দিয়া আর বেসন দিয়ে আলুর চপ বানাবো। তো আপনারা বেশি বেশি করে লাইক করবেন এবং কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। মানে আজকে আমাদের বিকালের নাস্তা আসলে কি বলবো, তো দেখতে থাকুন। মানুষের লাইফে এমন কিছু ঘটনা ঘটে যা কাউকে বলাও যায় না এবং সওয়া যায় না। দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। যা ওইদিকে এমনই।
তো এই তো আপনাদের সাথে ই করতে করতে কাটাকাটি হয়ে যাচ্ছে। এই তো বিকালের নাস্তা না খেলে নাই হয়।